শুধু বিচারে রায় দিলে হবে না, ইমিডিয়েটলি তৎক্ষণাৎ এই রায়ের কার্যকারিতা আমরা চাই। হামিদা কিন্তু কখনোই কোনো মিথ্যার আশ্রয় নিতে পারে না, নেবে না, কারণ নাইনি পড়া একটা মেয়ে, সহজ সরল একটা মেয়ে, একে তো বোন হারাইছে, বাপ হতভঙ্গ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার ঠিক পেছনেই
জি, আসিয়ার কবর, নাবালিকা আসিয়া, আমাদেরই মেয়ে, যেহেতু ওর মামা হই আমি একজন হাই স্কুলের শিক্ষক ছিলাম, এই প্রতিষ্ঠানটা আমাদের করা।
আসিয়ার কবর, নাবালিকা আসিয়ার কবর।
যাই হোক, এই মেয়েটা আমাদের নয় দিন অত্যন্ত কষ্টের শিকার হয়ে ঢাকা মেডিকেল হাসপাতালের থেকেই এই মেয়েটা মারা যায়। পাশবিক নির্যাতন, এই এই নির্যাতনের এই ন্যাক্কারজনক তৃতীয় শ্রেণীতে পড়া এই মেয়ে, নাবালিকা মেয়ে, এই রমজান মাসে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল বোনকে কিছুটা সান্ত্বনা দেওয়ার জন্য, কাজের সহযোগিতার জন্য, কিন্তু শিকার হয় নারী নির্যাতনের। আজকে তার আপন তা ওই হিটু শেখ, তার দুলাভাই রাতুল, সজীব, আর একজন তার মা, তার মা ওই মা জায়দা। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই। আপনারা সাংবাদিক ঢাকা থেকে আসছেন, আমি অত্যন্ত খুশি আপনাদের প্রতি যে আপনারা প্রায় দেড়শো কিলোমিটার দূর থেকে এই মাগুরা জেলায় আসছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে এই বিষয়টা গত দুই দিন আগে বিজ্ঞ আদালত মাগুরার স্পেশাল ট্রাইব্যুনালে তার রায়ের কথা সতেরো তারিখে প্রকাশ করেছেন বলে আমরা ইতিমধ্যে জানিয়ে ফেলেছি। আপনারা আসছেন, আপনারা অত্যন্ত খুশি, আপনাদের ধন্যবাদ জানাই। আপনাদের মতন তীব্র সাংবাদিক আমাদের প্রয়োজন। তবে এই ন্যাক্কারজনক ঘটনার আমি তীব্র নিন্দা জানাই। আমরা এর সঠিক বিচার হওয়া উচিত, কিন্তু পূর্ব পূর্ব দিকে আমরা দেখেছি সাগর রুমির বিচার হয় নাই, আবরার হত্যার বিচার হয় নাই। আমরা আরও দেখেছি যে এই বাংলাদেশেই শেখ হাসিনার সময় ওসি প্রদীপ মেজর সিনহাকে কিন্তু মেরে ফেলেছিল, আপনারা জানেন, তার বিচার কিন্তু হয় নাই। সাধারণ ক্ষমায় সেই ওসি প্রদীপ এখন লিবিয়ায় অবস্থান করছে। কেন? এর এর শুধু বিচারে রায় দিলে হবে না, ইমিডিয়েটলি তৎক্ষণাৎ এই রায়ের কার্যকারিতা আমরা চাই। এই রায়ের কার্যকারিতা আমরা দাবি করি, আমরা এলাকাবাসী, আমরা গ্রামবাসী। আপনাদেরকে ধন্যবাদ এখানে আসার জন্য।
আমি একটু জানতে চাই, শনিবারে রায়টা হবে সতেরোই তারিখ, সতেরোই মে।
হ্যাঁ বলেন। জি, সতেরোই মে
অনেকে বলছে এটা একটা ঐতিহাসিক দিন হতে পারে, এবং কেউ কেউ বলছে হিটু শেখের, কেউ কেউ না, সবাই বলছে একই কথা, হিটু শেখের হয়তো সর্বোচ্চ শাস্তি হতে পারে, মৃত্যুদণ্ড হতে পারে।
মৃত্যুদণ্ড।
এবং বাকিদের ব্যাপারটা, বা আপনি কতটুকু জানতে পেরেছেন যে, বা কি বুঝতে পেরেছেন যে হিটু শেখের সম্পৃক্ততা ছিল, বাকিদের কি সম্পৃক্ততা ছিল কিনা?
আমি আমি যতটুকু জানি, কারণ মেয়েটা তো অসুস্থ ছিল, কিন্তু ওর বড় বড় বোনটা ক্লাস নাইনে পড়া আমি হিটু শেখের যে দ্বিতীয় ছেলে সজীবের সাথে বিয়ে হয়েছিল, আমি যতটুকু জানতে পারছি এই প্রথমে কিন্তু এই মেয়েটা বলেছিল তার স্বামীকে যে তোমার আব্বা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে, কিন্তু পরবর্তীতে ওই রাতুল এবং সজীবের ভিতরে একটা বাঘ বিতণ্ড চর কিল ঘুষি মারামারিও কিন্তু হয়েছে। এখন তার মা লাঠি ঠেঙা নিয়ে পরিচয় বাড়িতে আজকে সেই নির্জনদলের গ্রামে। আমরা মনে করি যে এই হিটু শেখের সর্বোচ্চ মৃত্যুদণ্ড, তার দুই ছেলের যাবজ্জীবন কারাদণ্ড এবং তার মায়ের অন্তত দুই চার দশ বছরের জেল হওয়া উচিত বলে আমরা মনে করি। আমরা জানতে পারছি যতটুকু। আমরা আশা করি যে প্রত্যেকেরই সাজা হওয়া উচিত।
হিটু শেখের মা দাবি করছেন তার ছেলে নির্দোষ, সমস্ত ঘটনার পিছনে আসিয়ার বোন হামিদা জড়িত।
না, কখনোই না। এটা আমরা এটা আমরা তীব্র নিন্দা জানাই, কারণ আমাদের মেয়ে মানুষ করছে, আমরা একসাথে আমরা দীর্ঘদিন প্রায় আমার বয়স সাতান্ন বছর, অনেক কিছুই দেখেছি। এদের পরিবারে কখনোই কোনো মিথ্যা আশ্রয় আজ পর্যন্ত নেয় নাই। আজকে আজকে আমাদের আসিয়ার কবরে পরে তার ছোটো দাদা কিন্তু মারা গেছে তার তিন মাস আগে, তাদের ভিতরে আমরা পাই নাই। অবশ্য বিভিন্ন সময় শুনছি যে আমরা এটা জানতে পারছি যে আমরা হাইকোর্ট করব, আমরা সাধারণ ক্ষমা করব। এখন বিজ্ঞ আদালতের বিষয়, আমরা জানছি সর্বোচ্চ শাস্তি দাবি করি বলে আমার একটা বিশ্বাস।
আমরা বারবার আদালতে গিয়েছি, আদালতেও হিটু শেখ, রাতুল শেখ, সজীব শেখ চিৎকার করে করে বলেছে হামিদাকে ধরেন, হামিদাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক তথ্য, আসল ঘটনা বেরিয়ে আসবে। আপনি কি মনে করেন কেন ওরা হামিদার ব্যাপারটাতে জোর দাবি জানাচ্ছে?
এখন তারা, আমরা যখন আমি এবং এই হামিদার মা, এই হামিদার দাদা খালেক, আমরা যখন তিনজন ওই বাড়িতে প্রথমে আনতে গেছিলাম, ওরা কিন্তু দিতে নারাজ, ওই মহল্লাবাসীও দিতে নারাজ। কয় যেন আমরা দেবো না, আমরা এই স্ত্রী আমাদের হাত থেকে সারা হয়ে গেলে, হামিদা যদি সারা হয়ে যায় তাহলে আমরা অনেক বিচারের মুখোমুখি আমাকে হতে হবে। কিন্তু আমরা অন্তত সালিশ করে আমাদের মেয়েকে কিন্তু আমরা এখানে নিয়ে যেতে পারছি। কাজেই এই হামিদা কিন্তু কখনোই কোনো মিথ্যার আশ্রয় নিতে পারে না, নেবে না। কারণ নাইনি পড়া একটা মেয়ে, সহজ সরল একটা মেয়ে, একে তো বোন হারাইছে, বাপ হতভঙ্গ, বাপ এখন পাগলের মতো গাছে পাতায় মাঠে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, বুঝছেন? এটা আমরা দেখেছি। সে সময় খায় সময় খায় না, মাটাই কেবল সঠিক আছে বলে মনে করি। আমরা গ্রামবাসী তো সবসময় খেয়াল রাখছি। এই কথা আসলে এটা একটা বাঁচার একটা মূল রাস্তা, এটা সঠিক না। এটা এটা আমরা তীব্র ঘৃণা করি এই কথাবার্তার বিরুদ্ধে।
আপনার কি মনে হয়, আপনি একজন শিক্ষক, আপনি একজন বেশ প্রভাবশালী গ্রামে শিক্ষানুরাগী, দানশীল ব্যক্তি, আপনি কি মনে করেন যে এই ঘটনা আসলে পুরো বাংলাদেশে একটা দৃষ্টান্ত হতে পারে সর্বোচ্চ শাস্তির মাধ্যমে?
এটা শুধু বাংলাদেশের দৃষ্টান্ত হলে তো আমি আরও খুশি হব। পুরা বিশ্বের ভিতরে এনএসির এক বিজ্ঞপ্তিতে বলেছে দেশীয় মহাদেশের ভিতরে তো ন্যাক্কারজনক ঘটনা প্রথম স্থানের অধিকার, প্রথম স্থানের অধিকার বলে আমি দাবি করি। এটা একটা সঠিক একটা পন্থা হওয়া উচিত বলে আমি আপনাদের সাংবাদিকের মাধ্যমে গোটা দেশ, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে এবং আরও যারা বিজ্ঞ বিচারকে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে যারা আছেন, এই বিচারের রায় অনুসারে একটা দৃষ্টান্তমূলক বিষয় হবে বলে আমি দাবি রাখি।
মামা, আপনার ভাগ্নে আপনার ঠিক পেছনেই নাবালিকা, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, সে অসুস্থ অবস্থায় দীর্ঘদিন কষ্ট করেছে, সে পিছনে শুয়ে আছে।
নাবালিকা মেয়ে।
আপনি মাঝে মাঝে এখানে আসেন, খেতে খামারে কাজ করেন, কষ্টটা কতটা?
আমি আসলে এই কথাটা বলে আমাকে অধিক আপনারা দুঃখ দিলেন। আমি প্রত্যেকটা দিন এই ফজরের নামাজের পর পর এসেই আমি কবর জিয়ারত করি, কিন্তু আমার চোখের পানি আমি কখনো ঠেকাতে পারিনি। কারণ গতকালকে আমি এসপি স্যারের সাথে আমার এখানকার যিনি এমপি হবেন মনোয়ার সাহেব, যেখানে সাধারণ সম্পাদক আমেরিকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমু জাতীয় দলের সমর্থক আলী আহমদ ছিলেন, আরও অন্যান্য লোক। আমি এসপি স্যারের কাছে একটা কথাই দাবি করলাম, স্যার মাহমুদা সুলতানা নাম, যে স্যার এর কী হবে, আমরা কোথায় যাবো, কোথায় দাঁড়াবো? আমরা কিন্তু এখন এই এলাকায় একটা ধিক্কার পাত্র হয়েছি বলে আমি মনে করি।
এবং এই রকম নির্মম নির্যাতনের শিকার এবং কোনো শিশু যেন না হয়,
আর যেন কোনো মহিলা না হয়, আর যেন কোনো মহিলা পুরুষায়িতভাবে এই দেশের এই আধুনিক যুগে, এই অনলাইনের যুগে এটা যেন আর না হয়। আমরা তো ধৈর্য ধরতেছি, আমাকে ধৈর্য আসলে মানে দেখেন আমার চোখে মুখে টপ টপ করে পানি পড়তেছে এই বিষয়টি অবলম্বন করে। আমি খুব দুঃখ পাইছি, আমাদের গোটা পরিবার এলাকাবাসী সবাই দুঃখের সাথে আমরা লড়ছি।
এবং আসিয়াকে যেন আমরা ভুলেও না যাই।
না আজকে থেকে আমরা কখনোই বলবো না, যেহেতু এখানে আমার তৈরি করা গোরস্থান, আমার তৈরি করা এই দানকৃত জমি আমরা কখনোই ভুলবো না। সে তো আমাদের মেয়ে, সে তো আমাদের আসলে কি বলবো যে মা, সে আমাদের নিকটতম একটা কিছু।
আসিয়ার জন্য নিশ্চয়ই পুরো বিশ্ববাসী, পুরো বাংলাদেশের মানুষ দোয়া করেন। এখানে জামাতের আমির এসেছেন, আরো অনেকে আরো অনেকে এসেছেন।
আসছিলেন জামাতের আমির আসছিলেন, উনি কেন্দ্রে কেন্দ্রে ফেসে পড়ছিলেন এই জায়গায়। এখান থেকে প্রায় চার পাঁচশো মোটর সাইকেল, দুই একশো মাইক্রো, ওই হেলিকপ্টার তিন কিলোমিটার দূরে রেখে উনি এখানে আসছিলেন। আমার কাছে অনেক কিছু উনি সাক্ষাৎকার নিয়েছিলেন। আমি ঠিক এইভাবেই আপনাদের যেরকম দিলাম, ঠিক এইভাবে সত্য এবং ন্যায়নিষ্ঠা সাক্ষাৎকার আমি দিছি।
অনেক ধন্যবাদ মামা আপনাকে।
আচ্ছা, আপনাদের।